জায়গা কার রে?
ওই পাড়ার রহমতের।
এই জায়গা, এই জায়গায় আমার নিশা আছে?
না।
নিশা নাই কেন? রহমত টহমত চুরি বেটা, জানোয়ারের বাচ্চারা, তোমাকে আমি টাকা দিয়ে এমনি পুষি? এ খাঙ্কির বাচ্চারা, কুত্তার বাচ্চারা, আজকের দিনের মধ্যে আমার জায়গা চাই। তোমার কি টাকা দিয়ে এমনি পুষি রে? এই জায়গা আমার লাগবে, আজকের দিনের মধ্যে লাগবে।
জি বস, চলেন।
চল।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমরা শহর থেকে গ্রামে চলে আসলাম। গ্রামের যেই প্রাকৃতিক যে দৃশ্যটা সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে সেটাও আজকে আপনাদের মাঝে দেখাবো। চলুন তাহলে দেখে আসি।
ভাই সে এসে
তাই নাকি? দেখি দেখি ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা তো আসলে অনেক সুন্দর হয়েছে। তাহলে চলো এখন
চলেন।
এ খাঙ্কির বলা ডাক, এ খাঙ্কির বলা ডাক,
এই রহমত এদিকে আয়। এই খানকির বলা আসুন না গেলে গা।
হাই হাই মাতবর আজকে এই জায়গায়, কপাল আজকে খারাপ আছে আমার।
এ খাঙ্কির বলা, এই দৌড় দে,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
রাখ তোর সালাম। এই জায়গা আমার লাগবে। তুই কত টাকা চাস বল?
কি বলেন মাতবর সাহেব, এই জমি আমার বাপ দাদার জমি, এই জমি আমি বেচতে পারবো না।
এ আমি ভদ্রভাবে বলতেছি, অভদ্র হতে বাধ্য করিস না।
আমার জীবন গেল আমি এই জমি বেচবো না, আমার ক্ষমা করেন,
ইসিরে ইসিরে ইসিরে,
এই তুই মাতবরের সামনে বেয়াদবি করো, কুত্তার বাচ্চা।
আমার দয়া করে মাতবর সাহেব মাফ করে দেন। আমার এই জমি ছাড়া আমার আর কিচ্ছু নাই, আমি এই জমি বেচবো না, আমার মাফ করে দেন মাতবর সাহেব।
তুই বেশি কথা কইতাছস।
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটা নিরীহ মানুষের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে। চলুন তাহলে দেখে আসি।
শালা বলছি না আমার জমি লাগবো।
ভাই, ওই কুত্তার বাচ্চারা কেডা আইবি আ।
ওই ছোট ভাই দেখতে বড় ভাই গায়ে হাত, ভুলে গেছস? বাপেরও বাপ আছে।
এই কুত্তার বাচ্চারা ধর। এই
ওই কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চা, তোরে মাদর কেন বানা হইছে ক? এই এই এলাকার উন্নয়নের জন্য তোরে বানা হইছে, তুই কি করছস? প্রত্যেকটা সাধারণ মানুষের তুই ক্ষতি করছস, প্রত্যেকটা মানুষের জমি জামা জান সব দখল করছস। ওই শুধু তাই না, প্রত্যেকটা মা বোনের ইজ্জত নিছস। কি ভাবছস আমি কিছুই জানি না? এত ছিলাম শহরে রে, তাই কিছু করতে পারি নাই। তুই ভুলে গেছস বাপেরও বাপ আছে। সাধারণ মানুষ আর সচেতন হয়ে গেছে গা। দেখ তুই এখন কই? বাচ্চা শালা বাচ্চা, নেক্সট টাইম যদি তোরে দেখি আমি কখনো এইরকম কোনো কাজ করতে, পুরা খাইয়া দেবো রে, পুরা খাইয়া দেবো বাচ্চা।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আহ মাফ করে দাও, মাফ করে দাও।
প্রিয় দর্শক, আপনারা তখন দেখতে পেলেন ছোট ভাই বড় ভাইকে কিভাবে বাঁচিয়েছেন।
এ ভাই, এই আপনারা কি সাংবাদিক? বাহ, ধন্যবাদ। একজন বিপদে পড়ছে, তারা উদ্ধার না করে আপনারা ভিডিও করতেছে, এটাই মানবতা রে ভাই। আসলে কি জানেন, দেশটা এইভাবে ধ্বংস হয়ে যাইতেছে। কেউ যদি বিপদে পড়ে আজকাল তারা কেউ না বাঁচাইয়া আগে ভিডিও করে ভিউ কামায়, ভেজা বেড়াল। এই আপনার মানবতা। বাহ ভাইয়া, কোনো সমস্যা নেই তো?
আরে ভাই, তুই থাকতে আমার কোনো সমস্যা হইতে পারে?
চলো।
প্রিয় দর্শক, আমরা আসলে যেটা করেছি সেটা ভুল করেছি। আমরা কিছু কিছু সাংবাদিক ভাইয়েরা আছি, মানুষ বিপদে পড়লে তাকে উদ্ধার না করে আমরা ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে যাই, সেটা করা যাবে না। যারা সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আপনারা যখন মানুষ বিপদে পড়বে ভিডিও না করে আগে তাকে উদ্ধার করেন, তারপরে ভিডিও করেন।
এটাই হবে আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সকলকেই।